আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব অনেক সহজ আর ঝটপট তৈরি করতে পারবেন এরকম একটা রোস্ট। খেতে হবে দুর্দান্ত স্বাদের ঝাল মিষ্টি একটা রোস্ট। আশা করছি আজকের এই রোস্ট রান্নাটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ঈদের দিনেই সকালে কিন্তু আপনারা তৈরি করতে পারবেন এই ঝটপট রোস্ট আর সাদা বিরিয়ানি। তো যাই হোক, প্রথমে আমি এখানে রোস্টের জন্য নিয়েছি সোনালি মুরগি। আপনারা চাইলে সোনালি, দেশি, ব্রয়লার যে কোনো মুরগি নিতে পারেন। মাংস কেটে কুটে পরিষ্কার করে প্রায় নয়শো গ্রামের মতো হবে। আমি হচ্ছে চার টুকরা করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ছয় টুকরা করে নিতে পারেন, তবে তার বেশি করা যাবে না, কারণ হচ্ছে মুরগিটার সাইজ বেশি বড় না। তো আমি প্রথমেই সামান্য একটু পরিমাণে লবণ আর মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে এটা রেস্টে রেখে দেবো। মরিচের গুঁড়া দিলে কিন্তু কালারটা অনেক বেশি সুন্দর আসবে ভাজার সময়। তারপরে হচ্ছে একটি কড়াইয়ে বেশ পরিমাণে তেল দিয়ে তার মধ্যে হচ্ছে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এবার বেরেস্তা করে নেব। চুলার জাল হাই হিটে রেখে আমি অনবরত নেড়ে চেড়ে এটা বেরেস্তা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর বেরেস্তা কালার হয়ে গেছে। এবার তেল থেকে এগুলো সব উঠিয়ে নেব। তেল ঝরিয়ে একটা ছাঁকনির সাহায্যে আমি সবগুলো বেরেস্তায় পেঁয়াজ উঠিয়ে নিয়েছি। এইবার এই একই তেলে আমি মাংসের পিসগুলো ভেজে নেব। আপনারা কিন্তু চাইলে তেলের মধ্যে সামান্য একটু পরিমাণে ঘি দিতে পারেন, এতে করে কিন্তু বেরেস্তার ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। আমার ঠিক মনে ছিল না ঘি দেওয়ার কথা। তো যাই হোক, দেখুন আমি হচ্ছে চুলার জাল হাই হিটে রেখেই মাংসগুলো ভেজে নিয়েছি। কোনোভাবে কিন্তু কম হিটে মাংস ভাজা যাবে না, তাহলে কিন্তু পানি ছেড়ে দেবে মাংস থেকে। তো দেখতেই পাচ্ছেন আমি ঠিক কেমন কালার করে ভেজে নিয়েছি, ওপরটা একটু ব্রাউন কালার হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি সবগুলো মাংসই উঠিয়ে নিয়েছি। এবার এই ভাজা মাংসগুলো এক সাইডে রেখে দিলাম। এবার আসছি মশলা রেডি করতে। প্রথমে একটি ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা, তার সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে চীনা বাদাম, তার সাথে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে কিশমিশ আর হাফ চামচেরও কম দিয়ে দিলাম গোলমরিচ। সাদা গোলমরিচটা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু গোলমরিচ পুরাপুরি স্কিপ করতে পারেন। তারপরে হচ্ছে দিয়ে দিলাম প্রায় দুই ইঞ্চি পরিমাণে দারুচিনি, আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম চারটা এলাচ। এলাচ আমি হচ্ছে বীজগুলো বের করে দেবো, এতে করে ব্লেন্ডার হতে সুবিধা হবে। রোস্টে যেন সুন্দর একটা কালার আসে এই জন্য দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে মরিচ গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ। ঝাল আপনাদের পছন্দ মতো দেবেন, কারণ এখানে হচ্ছে আমি গোলমরিচ ব্যবহার করছি আবার শুকনা মরিচ, এই জন্য কাঁচামরিচটা একটু বুঝে শুনে দিতে হবে। এইবার দিয়ে দিলাম আদা রসুন জিরা বাটা এক টেবিল চামচ পরিমাণে, আর দিয়ে দিলাম এখানে হাফ কাপ পরিমাণে টক দই। আমার টক দইয়ের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল, আপনারা কিন্তু এখানে হাফ কাপের একটু কম পরিমাণে টক দই দেবেন। দেখা যাচ্ছে ওয়ান থ্রি কাপ পরিমাণে টক দই দিলেই কিন্তু বেস্ট হবে। তো সব কিছু ব্লেন্ডার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন মিহি একটা পেস্ট হয়ে গেছে।
এবার যে অবশিষ্ট রান্নার তেলটা ছিল সেই তেলেই কিন্তু আমি দুইটা তেজপাতা দিয়ে নিয়েছি। আর এইবার সে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে নেব। রোস্ট রান্নায় তেলের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু একটু বেশি ভালো লাগে, কেমন জানি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি একটা রোস্টের স্বাদ পাওয়া যায়। তো আপনারা কিন্তু চাইলে মাংস ভাজার সেই তেলটা সামান্য একটু পরিমাণে উঠিয়ে কম করে নিয়েও রান্না করতে পারেন। তো আমি বেশ কিছুক্ষণ তেলের সাথে মিশিয়ে নিয়ে এখানে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। তো এইবার এটা প্রায় আট থেকে দশ মিনিটের মতো কষিয়ে নেব। তো মশলাটা বেশ কিছুক্ষণ কষানোর পরে দেখতে পাবেন এরকম একদম ঝুরা ঝুরা টাইপ হয়ে গেছে আর খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। ঠিক ওই পর্যায়ে আমি হচ্ছে মাংসগুলা দিয়ে মশলার সাথে মিশিয়ে নেব। অবশ্যই এই মশলাটা খুব ভালো করে কষাতে হবে। তেল ছেড়ে দেওয়ার পরেও তিন চার মিনিটের মতো জাল করতে হবে, তারপরেই কিন্তু মাংসগুলো দেবেন, না হলে কিন্তু টেস্ট পুরোপুরি পাবেন না এই রোস্টের। তো দেখতেই পাচ্ছেন আমি সামান্য একটু পরিমাণে পানি দিয়ে নিলাম। এবার হচ্ছে খুব ভালো করে সব কিছু মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো কষিয়ে নিয়েছি, চুলার জাল মাঝারি চাইতে একটু কমিয়ে দিয়ে। তো দেখতেই পাচ্ছেন মাংসে কিন্তু একেবারে পানি নেই, তেল উঠে এসেছে। এই পর্যায়ে আমি ঝোলের জন্য পানি দেব। যেহেতু এইটা সোনালি মুরগি, সেদ্ধ হতে একটু সময় লাগবে, যার কারণে আমি একটু বেশি পরিমাণে পানি দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে পানির পরিবর্তে দুধ ব্যবহার করতে পারেন। আর যদি আপনাদের হাতের কাছে টক দই না থাকে তাহলে কিন্তু দুধ কুসুম গরম, তারপরে হচ্ছে তার সাথে লেবু ব্যবহার করে সেটাও দিতে পারেন, তাহলে কিন্তু একই রকমই টেস্ট পাবেন। তো এইবার পানির সাথে মাংস খুব ভালো করে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলার জাল মাঝারি চাইতে একটু কমিয়ে দিয়েই আমি এটা সিদ্ধ করে নেব। তো প্রায় ছয় সাত মিনিট পরে আমি হচ্ছে এখানে এক টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে নেব। যেহেতু টকের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল এই জন্য আমি চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা কিন্তু চাইলে এখানে দুই চামচ পরিমাণেও চিনি অ্যাড করতে পারেন। এরপরে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব আর দিয়ে দেবো দুই চামচ পরিমাণে ঘি। পেঁয়াজ বেরেস্তা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন, তবে এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে দেখতে ও খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি চুলার জাল একেবারে কমিয়ে দিয়ে দশ মিনিটের জন্য রান্না করে নিয়েছি। আর এরই মাঝে দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে আমি পরিবেশন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে আর এই রোস্টের কালারও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো এসেছে। আমি কিন্তু রোস্টের গ্রেভি একটু বেশিই রাখি, আপনারা চাইলে আরও একটু শুকিয়ে ফেলতে পারেন। এই গ্রেভিটা দিয়ে যখন পোলাও, বিরিয়ানি যেটাই বলেন মাখিয়ে খাবেন তখন স্বাদ কিন্তু অন্য লেভেলের হবে, একেবারে বিয়ে বাড়ির স্বাদে। তো আমি ওপর দিয়ে একটু বেরেস্তা ছিটিয়ে দিলাম আর এই বেরেস্তাতে আমি হচ্ছে আগেই চিনি মিশিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম, এতে করে কিন্তু টেস্ট বেশি ভালো পাওয়া যায়। এইবার সাদা পোলাওয়ের সাথে সার্ভ করে নিচ্ছি। দেখতেই পেলেন কত দ্রুত সহজে হয়ে গেল রোস্ট রান্না, একেবারে ঝামেলা ছাড়া। এই রোস্ট রান্না করতে কি কোনো বিশেষ দিনের প্রয়োজন? আমার তো মনে হয় না। তো যাই হোক, আজকের রোস্ট রান্নাটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই থাকছে। আল্লাহ হাফেজ।